নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, 2 দিনের মধ্যেই গ্যাস সরবরাহে উন্নতি হবে জানান নসরুল হামিদ। অবশ্যই বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম প্রতিনিয়ত রাজনীতির খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রধানমন্ত্রী নসরুল হামিদ আজ জানিয়েছেন, 2 দিনের মধ্যে ঢাকা ও চট্টগ্রামে গ্যাস সরবরাহের উন্নতি হবে। আজ রবিবার তিনি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, FSRU storage and regasification unit এর কারিগরি ত্রুটির কারণে চট্টগ্রামে গ্যাস সরবরাহ ব্যাহত হয়েছে। তবে সেদিন চট্টগ্রামে পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ চিহ্নিত করা হয়। নসরুল হামিদ বলেন, ভাসমান স্টোরেজ ও রিগ্যাসিফিকেশন ইউনিটগুলো পুনরায় চালু করা হয়েছে এবং ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হয়েছে। শনিবার গ্যাস সরবরাহের চাপ সন্তোষজনক না থাকলেও দুপুর 12টা থেকে গ্যাস সরবরাহের চাপের উন্নতি হয়। গ্যাস সরবরাহ বিঘ্নিত হওয়া অপ্রত্যাশিত উল্লেখ করে তিনি বলেন, এই দু একদিনের মধ্যে গ্যাস সরবরাহের উন্নতি হবে। শীত মৌসুমে সাধারণত আবাসিক এলাকায় গ্যাস সরবরাহের চাপ কমে যায়। দেশে গ্যাসের বর্তমান চাহিদা ৩,৮০০ MMCFD উল্লেখ করে তিনি বলেন, সরকার ৩,২০০ MMCFD gas সরবরাহ করেছে। এছাড়া গ্যাসের চাপের কারিগরি ত্রুটির কারণে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন কম হয়েছে। এতে বিভিন্ন এলাকায় লোডশেডিং হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, সরকার তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস সরবরাহ বাড়ানোর ব্যবস্থা নিয়েছে। আবাসিক গ্রাহকদের প্রায় ৮০% এখন তরলীকৃত গ্যাস ব্যবহার করে। সব গ্রাহককে মিটার ব্যবস্থা আনার চেষ্টা করা হয়েছে এবং ৬.৫ লাখ গ্যাস মিটার বসানো হয়েছে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য আগামী ৩ বছরের মধ্যে সর্বত্র গ্যাস মিটার চালু করা। আমরা দীর্ঘদিন ধরে গ্যাস মিটার বসানোর চেষ্টা করছি, কিন্তু পর্যাপ্ত অর্থের ব্যবস্থা করতে অনেক দেরি হয়ে গেছে। ইতিমধ্যে সে সমস্যার সমাধান হয়েছে। এখন বিশ্বব্যাংক, ADB ও জাপান একটি উন্নয়ন সংস্থা এ খাতে অর্থায়ন করছে। জালালাবাদ গ্যাস কোম্পানির অধীনে ৫০,০০০, কর্ণফুলী অধীনে ২.৫ লাখ এবং ঢাকায় ৪.৫ লাখ মিটার বসানোর কাজ চলছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আশা করছি আগামী ২ থেকে ৩ বছরের মধ্যে এই সংকট কেটে যাবে। আমাদের প্রায় ২০ লাখ মিটার বসাতে হবে। প্রায় ৫ থেকে ৭ বছর আগে জাইকা আমাদের এ প্রকল্পের জন্য তহবিল দিয়েছিল। এখন আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত এবং এই তথ্য সম্পর্কে আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।